আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি তাহমিনা আছি আপনাদের সাথে। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান। আমি চুলার মধ্যে কিছু মুরগির মাংস নিয়ে নিয়েছি। মুরগির মাংস নিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পরে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন আমি একসাথে বেটে নিয়েছি। আদা রসুন দিয়ে দেওয়ার পরে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, খুব অল্প পরিমাণে দিচ্ছি, তা আমার বাচ্চা জাল খাইতে পারে না। এরপর আমি দিয়ে দিচ্ছি মশলা। মশলা দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো এখন সয়াবিন তেল। আমি তো তেলটাও আন্দাজ করে দিয়ে দিচ্ছি। এরপরে আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি কিন্তু ভালো আলতো হাতে ভালো করে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখন আমি কিছু পাকা কাঁচা মরিচ এবং দুটোই দিচ্ছি, পাকা এবং কাঁচা দুটোই দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেওয়ার পরে এখন দেখতেছি হ্যাঁ পানি উঠে গেছে। দেখুন, মুরগি থেকে অনেকগুলো পানি বের হয়েছে। আমি ওই পানিতেই সিদ্ধ করব, আমি আর এক্সট্রা কোনো পানি দিব না মুরগির মধ্যে। এই পানিতে মুরগিটা সিদ্ধ হয়ে যাবে। এই তো মুরগিটা সিদ্ধ হয়ে আসলে এখন আমি এটা এক সাইডে নামিয়ে রাখবো। নামিয়ে রাখার পর আমি এখন একটা পাতিল দিয়েছি। পাতিলের মধ্যে পাতিলটা গরম হয়ে আসলে আমি একটু তেল ঢেলে দিলাম। তেল দিয়ে দেওয়ার পরে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো। এই তো ভাজা ভাজা হয়ে আসলে আমি এখন চাউলটা ঢেলে দিচ্ছি। চাউলগুলো দিয়ে আমি কিছুক্ষণ পেঁয়াজের সাথে একসাথে তেলের মধ্যে ভেজে নেব। ভেজে নিয়ে নেওয়ার জন্য আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিচ্ছি। দেখুন, ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সবগুলো পারফেক্টলি ভাজা হয়। ভাজা হওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দেব আন্দাজ মতো পানি। আমি কিন্তু এখানে আজকে কিন্তু কোনো পানি মেপে দিয়ে নেই, আমি আমার আন্দাজ অনুযায়ী দিচ্ছি। আপনারা চাল যতটুকু নেবেন তার ডাবল পানি দিবেন, তাহলেও হবে। আমি আন্দাজ অনুযায়ী পানি দিয়ে দিচ্ছি। এরপর আমি আরও তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, পাকা মরিচ। মরিচ দিয়ে দেওয়ার পর আমি এখন মাংসগুলো সবগুলো একসাথে দিয়ে দিব। মাংসগুলো আমি পরপর দিয়ে দিচ্ছি। এরপর আমি সমস্ত কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিতেছি। এই যে দেখুন, যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমার পেজ পেজটা ফলো দেবেন। আমি এখন রেখে কিছুক্ষণ রেখে দিলাম। রেখে দেওয়ার পরে তো আমার বিরিয়ানিটা হয়ে আসছে। এখন আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি ভালো করে। নেড়ে ছেড়ে দেওয়ার পরে এই তো প্রায় হয়ে আসছে। আমি এখন নামিয়ে পড়বো। নামিয়ে তো আমি একটা বাটির মধ্যে নিয়েছি। আমার বিরিয়ানির কালারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।